গুরুত্বপূর্ণ সম্পর্ক,
আমাদের যতগুলো সম্পর্ক আছে এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটা?
গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো আমার মনে হয় ফ্রেন্ডশিপ অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা সব রিলেশনশিপে লাগে। আপনি একজনের স্পাউস হন,
না, ফ্রেন্ডশিপ তো কোনো সম্পর্ক না।
আচ্ছা,
সম্পর্ক যেমন আপনার মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, এই যে রক্তের এই যে সম্পর্কগুলো, বন্ধুত্ব তো কোনো সম্পর্ক না।
তাহলে আমার সাথে আমার সন্তানের সম্পর্কটা আমার, হ্যাঁ, আমার কাছে মনে হয় অনেক দায়িত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ,
এটা এটা কিন্তু একটা প্রশ্নের মতো আমার এই ইয়েটা ছিল, মানে রাইট বা রং আপনার অ্যান্সারটা এরকম হবে। এটা কিন্তু একটু চিন্তা ভাবনা করে দেওয়া দরকার।
গুরুত্বপূর্ণ সম্পর্ক
পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনটি?
আমার সাথে আমার সন্তানের।
সন্তানের। শিওর?
আমার কাছে তো তাই মনে হয়।
নিয়ে নিচ্ছি। লক। আচ্ছা, এই প্রশ্নের উত্তরে আপনি হেরে গেছেন। পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীর চাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক এই পৃথিবীতে আর কিছুই নাই। মা বাবা কিন্তু সারা জীবন আপনার সাথে থাকবে না,
থাকবে না, সন্তানও থাকবে না, স্পাউস থাকবে।
সন্তানও থাকবে না।
রাইট,
স্বামী স্ত্রী সারা জীবন কবর পর্যন্ত থেকে যায়। এবং এই পৃথিবী শুরু হয়েছে স্বামী স্ত্রীর দ্বারা।
রাইট,
হ্যাঁ, আমরা মা বাবা বলি, আমরা কিন্তু স্বামী স্ত্রী না থাকলে, আমার মা বাবা না থাকলে আমরাই আসতাম না।
partners, ট্রু,
এই জন্য পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রী। এবং বর্তমান সমাজে এই সম্পর্কটাকে আমরা মূল্যায়ন করি না বিধায় এই সমাজে যত অস্থির, মনে করেন এই যে ডিভোর্স হচ্ছে, বিয়ে হচ্ছে, ডিভোর্স হচ্ছে, শুধু এই সম্পর্কটাকে গুরুত্বপূর্ণ।
রাইট,
দুইজন দুজনের প্রতি সম্মান না করার কারণে এই ঘটনাগুলো ঘটতেছে। পরকীয়া বলেন, সমাজে যে ইভটিজিং বলেন, যা কিছু হচ্ছে সব কিছুর মূল হলো স্বামী স্ত্রী। এই সম্পর্কটা হালকা হয়ে গেছে এখন বর্তমান আধুনিক সমাজে। হালকা হওয়ার কারণে, যেমন আপনার আমার মা বাবারা কিন্তু অনেক ওই সময় কিন্তু ডিভোর্স খুব কম হইতো, ভালোবাসা তাদের ভিতরে বেশি ছিল।
true, agreed, agreed, yes, কম হতো,
কিন্তু আজকালকার ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা মানে এটার খুব একটা হালকা জিনিস, ইজি হয়ে গেছে।
ইজি হয়ে গেছে, ওই যে ইজিলি অ্যাভেলেবল, তো তো এই জন্য আসলে আমরা হ্যাঁ ভ্যালুটা কম করি, যা আছে সেটার ভ্যালু কম করি।
হ্যাঁ, এই জন্য পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রী।
রাইট,
লাস্ট একটা অ্যান্সার, এটা দিয়া প্রশ্ন, এটা দিয়া আমাদের এই প্রোগ্রাম এখানে শেষ করে দেবো। হ্যাঁ, এখানে শেষ করে দেবো। সেটা হলো এই যে আমরা ব্যাংক অ্যাকাউন্ট করি বা জমি, মানে মানুষের অর্থ, আপনার কিছু যে কোনো একটা অ্যাকাউন্ট করবেন বা জমি রাখবেন, ওখানে তো একটা নমিনি দেওয়া হয় একজনকে, যে আপনি ছাড়া আরেকজনের নাম লিখতে হয়।
রাইট, জি।
আমার প্রশ্নটা হলো, মেয়েরা কার নাম লেখে বেশিরভাগ আর ছেলেরা কার নাম লেখে?
ছেলেরা আমার কাছে মনে হয় 90% ছেলেরাই, মানে ম্যারিডদের কথা বলছি, তারা তাদের স্পাউস মানে ওয়াইফকে দেয়।
হ্যাঁ, মেরিটদের কথাই আমি,
কিন্তু ওয়াইফরা আমি দেখেছি আমাদের দেশে, আমি বাইরের কথা জানি না, ওয়াইফরা আমাদের দেশে মোস্টলি ওয়াইফরা তাদের সন্তানকে দেয়।
নমিনি হিসেবে সন্তানকে অথবা তার বাবাকে। বাট আমার কিন্তু পার্সোনালি আমি যদি বলি, আমার সবকিছু নমিনি আমার হাজব্যান্ড, আবার আমার হাজব্যান্ডের নমিনিও আমি, কারণ আমার কাছে মনে হয় এটাই ফেয়ার।
আপনার এই অ্যান্সারটা 100% রাইট। আপনি যেটা বলছেন, আমাদের সমাজে বেশিরভাগ ছেলেরা বউদেরকে নমিনি দেয়, আর মেয়েরা বেশিরভাগ তার মা বাবাকে দেবে না সন্তানকে দেবে, কিন্তু স্বামীকে খুবই কম দেয়।
হ্যাঁ,
এটাও কিন্তু আমাদের সমাজের একটা বিশাল একটা এই যে অবিশ্বাস, এগুলো কিন্তু অবিশ্বাস থেকে এই জিনিসগুলো ঘটতেছে যে কালকে ওর সাথে সম্পর্ক আমার থাকে না না থাকে।
গ্যাপ, রাইট
ছেলেরা কিন্তু বেশিরভাগ মেয়েদের বিশ্বাস করে, কিন্তু মেয়েরাই কিন্তু ছেলেদের বিশ্বাস করে না আমাদের সমাজে। তো এটাও একটা রোগ, আগেরটার মতো এটাও কিন্তু আমাদের সমাজের একটা রোগ। যাই হোক, আপনার সাথে আমার কথা বলে অনেক ভালো লাগলো।
রাইট।
আপনারা হয়তো সিনেমা দেখতে ঢুকবেন, তাই আর বেশি কথা বললাম না। তো আমার এই প্রোগ্রামটা আপনাদের কেমন লাগলো আপনার সাথে কথা বলে?
আমারও খুব ভালো লেগেছে আপনার সাথে কথা বলে, শেখা গেল স্পেশালি যে গুরুত্বপূর্ণ আসলে একটা হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশনশিপের যে ইম্পর্টেন্সটা, এটা আমি আসলে রিয়েলাইজ করতে পেরেছি। আসলে আমি হয়তো এভাবে ডিপলি চিন্তা করিনি, বাট হ্যাঁ, আপনার কথা শোনার পরে মনে হলো যে আসলেই তো।
Okay, thank you, thank you.
Thank you so much, thank you.
Okay, thank you.